আসছি সিলেট থেকে, মীরাবাজার থেকে এসেছি। বাট গরু সব সুন্দর আছে, তা সব লোকাল গরু আছে, বাট দাম তারা বেশি চাহিদা। দাম দর করলে হয়তো আমরা দাম মতো হন না, বহুত ডিফারেন্স দাম। বাট গরু অ্যাভেলেবল, কিন্তু কাস্টমার কম।
অন্য কোনো বাজার দেখছিলেন?
ওই বাজার আছে ফার্স্ট টাইম নেওয়া, আমার তো রাখার একটা প্রবলেম আছে। অর্ডার জি আমি চিন্তা নেওয়ার খেলাম যে করতে হয় বলে গরু, বাট সব গরু লোকাল গরু, বালা গরু আসছে ইনশাল্লাহ।
কটা নিতে চাইরা? কটা কিনতেছে? তিনটা নেওয়া।
দেখি আর টাইম আছে তখন, দেখি কিলা কিলা যে ফটো বাড়াইছি, দেখলাম একটু বাজারের পরিস্থিতি দিলাম, গরুর
আজকে প্রথমবার বাজারে আইছে।
কিন্তু সমস্যা হলো গরুর দাম
পরিস্থিতি বাজার স্বাধীন হবো।
বাড়ি কোন জায়গাতে সেটা কইবা আপনার বাসা?
একটু অতিরিক্ত আর কি। জি, আমরা মীরা বাজার কিছু চান্দাই দেখছি, লোকাল গরু দেখছি।
বাসা
ইনো আমার পিছে কারণ হলো আমার বাই তাকে হে খান্দা কাছায়।
লোকাল গরু একটু পসিবল দাম আছে, লোকাল গরু
আর এই বাজারের নাম শুনছি আমরা, এই বাজারও বালাও গরু উঠে বাঁকা নামও শুনছি, দেখলাম তো ঠিক আছে সব তো আলহামদুলিল্লাহ, কিন্তু গরুর একটু দাম বেশি, ওটাও সমস্যা।
প্রথমবার আইছেন এই বাজার?
এই বাজারও ফয়লা বাড়াইছে, জি ফয়লা বাড়াইছি। এখন দেখি কিন্তু আল্লাহ নসিব রাখছেন আলহামদুলিল্লাহ।
এবার কিটা প্রথম
ওই আর কি
কতটা কিনা খেয়াল আছে?
এখনও শিওর নাই, দেখি আল্লাহ আল্লাহ কিতা রাখুন কিসমত, কইয়া তো আর সপ্তাহ করতে পারতা নাই।
কি জাত গরু চাই আপনার? দামা গরু না দেখা গরু চাই?
আমরা দেখা গরু চাইলাম যে মনে করকা গরু রাখছেন ফালছেন, কারণ এটার লগে একটু মানে মায়া করে ফালছেন বুঝরা তো
গরু আর গরু তো
দুই টাকা বলেন দিন।
তো আর কি, কারণ গরু তো নিয়ে খালি খাওয়া নাই, একটা সৌন্দর্য আছে বুঝছেন না, আল্লাহর সন্তুষ্টিও আছে। এখন সুন্দর একটা লইলে যে বেচবা তাই যদি ভালোভাবে বেচেন, আমরা ভালোভাবে লই, মাঝখানে আল্লাহ সন্তুষ্ট হইলে তো আলহামদুলিল্লাহ, বুঝছেন না? ওটাও দোয়া করবো আমরা লাগি। তা আইয়াও গরুর দাম ফটফটাইয়া কইবা না, একটু দেখবা মার্কেট বাজার ঘুরি আর কি। বাজারও আছে না নি, আমরা বাক্কা গরু গরু গিয়া দেখছি, কিন্তু গরু আর বাজারও দেখার মাঝে আলাদা দুইটা, এটা একটা উৎসব লাগান, বুঝছেন না নি? তো ওটাও ব্যবধান ওটাও মানুষ আইসেন, সব আইসেন, দেখলাম একলগে।
ভাই বড় কুটুম, আমি দশজনের মাঝখানো খান্দ উঠি আইছি। আমি তারা তারা লইয়া আইছি, কারণ আমরা এটা একটা ঐতিহ্যবাহী একটা বাজার, মাদ্রাসা বাজার, গরুর লাগে খুবই একটা প্রসিদ্ধ এবং বিখ্যাত একটা বাজার। প্রতি বছরের ন্যায় এবারও আমি আইছি, তারা হয়তো ফার্স্ট টাইম। দেখা যাক এবলা আল্লাহ কিতা করেন, কারণ তারা টার্গেট আছে অনেকগুলো গরু কিনতা। তখন যদি দাম দরে হয়, তখন হয়তো আপনার বিক্রেতা হলে মানে তারা আগের দিনের বার চাইরা আমার কাছে যতটুকু লাগে রাখে, তবে আগের দিনের বার না চাওয়াটাও মনে করে, কারণ কুরবানির একটা সময় আপনার সবটাও একটু স্যাক্রিফাইস করিয়া হয়তো যদি বেশি না, তো গতবারও তো সেই ওলা দেখছিলাম আগের দিনের বার চাইয়া বাদে হয়তো অনেক ব্যবসায়ী একটু লস করছেন। সো আগের দিনের বার না চাইয়া একটু কম বেশি করিয়া সামান্য একটু দরকার প্রফিট। আসলে কুরবানির লোকের প্রফিটের কোনো সম্পর্ক নাই, তো বহু যতটুকু কি নিজের জিও আপনার করা যায় আত্মশুদ্ধি জিও করিয়া দেন। এখন দেখা যাক আল্লাহ খিতা করন, আমরা আইছি, আমরা দেখলাম যদি আমার বাই বাড়ি হলো গিয়া খান্দাতু আমির ঘুষগাঁও, আর আমার ই বাই তখন ইউকে, আর ই বাই তখন আমরা কুয়েত। আমরা দশজনরে লইয়া আইছি, তারা মেইনলি গরু কিনতা। আর এবার দেখা যাক, আপনারা দোয়া করেন যেন। আর আমি সবরে কইতাম আপনার বিএস অফ সিলেট আপনারা আন্তরিক ধন্যবাদ, এবং আপনারা আমি আপনারা ফলো করি, আপনারা ভিউয়ার বাক্কা আলহামদুলিল্লাহ। আপনারা প্রতি বাজার বাজারে যাইন গিয়া আপনারা গরুর জিও করেন, আমরা আপনারা সার্বক্ষণিক সফলতা কামনা করলাম। দোয়া করবো। আসসালামু আলাইকুম।